লাভার, আপনাদের সবাইকে বর্মন মিউজিকের পক্ষ থেকে জানাই প্রেম ও ভালোবাসা। তো আপনাদের এই ভালোবাসার টানে বর্মন মিউজিক নিবেদন করছে একটি ভালোবাসার গান।
D J M X Remix. Contai Se.
ধন্যবাদ। এরপর ক্লাবের সদস্য ও সকল ইউটিউবার ভাই এবং বর্মন মিউজিক লাভারদের আনন্দ দিতে বর্মন মিউজিক নিবেদন করছে একটি রোমাঞ্চকর লোমহর্ষক সাউন্ড টেস্টিং, যা আপনাদের শরীরে নয়, শরীরের ভিতরে গিয়ে হাড়ে হাড়ে কথা বলবে এবং মাথায় খঞ্জনি বাজাবে।
Three, two, one, drop.
हर जिले और शहर में तहलका मचाने के बाद अब आपके गांव में आ चुके हैं dj लाइन के बेताज बादशाह।
বর্মন।